শৈলকুপায় ধ/র্ষ/ণের ঘটনায় মামলা না নিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে মীমাংসা করলেন ওসি। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah এর শৈলকুপায় এক কিশোরীকে ধ/র্ষ/ণের অভিযোগ উঠলেও পুলিশ মামলা না নিয়ে উল্টো বিষয়টি মীমাংসা করে দিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এতে শৈলকুপা থানার ওসির বিরুদ্ধে মোটা অঙ্কের অর্থ লেনদেনের মাধ্যমে ঘটনা ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী কিশোরী গত মঙ্গলবার কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি থানা এলাকায় অচেতন অবস্থায় উদ্ধার হন। পরে তিনি ইবি থানায় ধ/র্ষ/ণের অভিযোগ করলে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য কয়েকজনকে আটক করলেও পরে তাদের ছেড়ে দেয়। তবে মূল অভিযুক্ত হাফিজকে আটক করে শৈলকুপা থানায় হস্তান্তর করা হয়। ভুক্তভোগী ও তার পরিবার মামলার প্রস্তুতি নিলেও শৈলকুপা থানায় যাওয়ার পরপরই বিষয়টি ধামাচাপা পড়ে যায়। পরিবারের অভিযোগ, পুলিশ তাদের মামলা করতে দেয়নি এবং উল্টো ভয়ভীতি দেখিয়ে সমঝোতায় বাধ্য করেছে। এ বিষয়ে শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান বলেন, তারা আগে স্বামী স্ত্রী ছিল, আবেগের বশে একসঙ্গে হয়েছিল। দুই পরিবারের কোনো অভিযোগ না থাকায় মামলাও হয়নি। সার্কেল স্যারের উপস্থিতিতে সমঝোতা করে অভিযুক্তকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশের সঙ্গে মোটা অঙ্কের লেনদেনের মাধ্যমে ঘটনাটি ধামাচাপা দেওয়া হয়েছে। ভুক্তভোগী ও তার পরিবার এখন মুখ খুলতে ভয় পাচ্ছে বলে অভিযোগ উঠেছে।